তা আল্লাহর আল্লাহ এমন কোন শত্রু তুই এই সমস্ত অসুখ বিসুখ সন্তান দিস না, দিলে জানি সুস্থ জানি দেয়।
এক্স্যাক্টলি, এটা হলো আসল কথা।
আল্লাহর আমি সব সময় কই ওরে আমি নিয়ে রাখি, আমার যে কত কষ্ট একমাত্র আমি জানি, আর উপরে আল্লাহ জানে। আর ও যে একদিন বাঁচা থাকবো আমারই তো কষ্ট। ভালো করবো না।
তোমারে টাকা দিছে, তোমারে দিছে তোমার আঙ্কেল আন্টিরে, এটা দিয়ে তুমি এই যে কানে মেশিন লাগাইবে, মেশিন মেশিন, ঠিক আছে?
হ্যাঁ
মেশিন লাগাইলে কানে শুনতে পারবা। ওয়ালাইকুম সালাম, কি খবর?
ভালো আছেন?
এই তো বসো। কি এত সুন্দর করে লিপস্টিক নিছো না?
ওই স্কুলে অনুষ্ঠান, স্কুলে গেছিল তো।
রেজাল্ট দিছে না?
হ্যাঁ
শীতের জামা গো না শীত করতেছে? হ্যাঁ, দুপুরবেলা মানে রোদে রোদে হাইটাইছো না? শীতের কাপড় দেওয়া লাগছে। বসো, কি খবর?
এখন হলো যে খাইরুল স্যারে দেখাইছিলাম, পরে স্যারে বললাম যে এমনি কথা, পরে রিপোর্ট দেখালাম, তেজগাঁও রিপোর্ট দেখাইছি। পরে বললো কি তাহলে মেশিনই দেওয়া লাগবে।
ও মানে অপারেশন হবে না, ওই জনম ভরে মেশিন দিয়ে চলা লাগবো।
ওই ডাক্তারও বলছে হবে না। হ্যাঁ, এই কথাই বললো। অপারেশনের কথা বললাম, কয় না মেশিনই দেওয়া লাগবে। এই কথা।
তাহলে এখন মেশিন কি অত দামি মেশিন প্রথমে দিবা নাকি একটু কম দামাতে দিবা? দেখি কি মেশিন?
এই যে এটা মনে হয় লেখা দিচ্ছেন এই যে।
ডিজিটাল প্রোগ্রামেবল হিয়ারিং এইড না? দাঁড়াও আমি একটু ইউটিউবে সার্চ দিয়ে দেখি।
হ্যাঁ
মানে একটু দামিটা, এটা তুই সাউন্ড কম বেশি করা যায়, দেখছো না?
দিয়ে লাগিয়ে এটা আমরা বুঝলাম অন অফ। সো ম্যাক্সিমাম মেশিনের ক্ষেত্রেই বা ম্যাক্সিমাম ডিজিটাল হিয়ারিং এর ক্ষেত্রেই নিচের দিকে আপনার এরকম চেম্বার থাকবে, যেটাকে ধাক্কা দিলে
মানে ওরা হলো নিয়ে যেয়ে দোকান থেকে কানে লাগাই আর শুনতে ঠিক আছে কিনা বা ই আছে কিনা এরকম দু একটা পরীক্ষা
হ্যাঁ লাগাই
দেখবো আর কি, দেখবো।
কইরে নিয়ে আসা লাগবো।
উপরে আপনারা লক্ষ্য করতে আছে, এটা ইনস্টিটিউশনাল।
আচ্ছা তাহলে এক কাজ করি, হ্যাঁ, ওই তোমাদের জন্য আমার মানে এর আগে যে একটা ভিডিও করছিলাম না, ওই ভিডিও দেখে বেশ কিছু ভাই বোন ওর জন্য কিছু টাকা পাঠাইছে। তো আমি ভাবছিলাম যে যদি অপারেশন করা, বসো বসো বসো, অপারেশন করা লাগে তাহলে ওই টাকাটা অপারেশনে কাজে লাগতো। আর আমি যে টাকা 20,000 দিয়েছিলাম ওইটা দিয়ে তো এই চিকিৎসা টিকিৎসা হ্যাঁ হয়েছে, কিন্তু হিয়ারিং এইডই কিনা লাগুক আর অপারেশনই করা লাগুক, যেটা করা লাগুক সেটাতেই ওই টাকাটা খরচ করার ইচ্ছা ছিল।
ঘুরে ফিরে তো। হ্যাঁ
তখন যেহেতু অপারেশন ডাক্তাররা বলছে যে করা সম্ভব না, মানে যত জায়গায় দেখানো সম্ভব দেখানো হয়েছে, তাই না?
হুম
সবাই ওই মেশিনের কথাই বলছে। আর মেশিনের দাম টাম সম্বন্ধে দেখে দিতেছি একটু পরে। তবে এখন মেশিনের দাম যাই হোক, যেহেতু ওর উদ্দেশ্যে টাকাগুলো আসছে, ওই টাকাগুলো দিয়ে দিই, ওখান থেকে মেশিন কিনতে যা খরচ হবে হইলো, বাকিটা তোমরা
হ্যাঁ ওইটা
আপনারা সাথে গেলে ভালো হইতো, আমরা তো বুঝি না কিছু।
না আমি সব ইটি বাইর করে দিতেছি, দিয়ে আমি ঠিকানা মেকানা দিয়ে দিতেছি।
ঠিকানা দিয়ে দেন।
আমি তো আসলে যাইতে পারলে তো যাইতামই, কিন্তু আমার পক্ষে তো দৌড়াদৌড়ি করা খুব ডিফিকাল্ট। হ্যাঁ, টাকাটা দাও।
ayat
ayat ঘরে কাপড় চাপড় ভিজিয়ে ফেলাইছে।
আর ওই যে বাংটি কিছু আছিল,
এই বাংশ 300
তুমি এটা কোনো, এটা কোনো মানে এক একজন এক এক অ্যাবিলিটি পাঠাইছে, কেউ 100, 200, কেউ 5000, 10,000, 20,000, এইভাবে যে যেরকম পারছে পাঠাইছে।
মানে সব মিলিয়ে যা হয়েছে এই জায়গায় সব তুলে
হ্যাঁ, সব মিলিয়ে যে এখানে রেখে দিছি, সম্ভবত
আল্লাহ যেন তাকে ভালো করে, যে আমার মেয়ে হেল্প করছে, আল্লাহ যেন তাকে খুব ভালো করে, তার সন্তান জানে আল্লাহ জানি বাঁচা বুঝার আগে হাত মার দিয়ে।
50,000, ওখানে মানে 50,000 আছে। আর বাংটিগুলো এখানে 50,000।
50,000।
তাহলে এই 50,000 দিয়ে তো হিয়ারিং এইড হবেই, হইয়াও টাকা বাঁচবো। এখন এই টাকা তোমরা কিভাবে খরচ করবা না করবা এটা তোমাকে ব্যাপার।
ওই
তাই তো বললাম আপনারা গেলে বোধহয় ভালো হইতো।
কে ও পারবো না?
পারবো।
ওর না 2 দিন ধরে আর কি চাকরি হয়েছে আর কি, আজকে থেকে ডিউটি করতেছে।
তারপর যাওয়া লাগবো যেমন সময় করে আর কি করা।
কি কোথায় চাকরি হয়েছে তোমার?
এতদিন ঘুরলাম ওই এমনি একটা কোম্পানিতে টাকা দিছে, কানে হেডফোন লাগাইবো
আল্লাহ তাকে ভালো করবো না।
তোমারে টাকা দিছে, তোমারে দিছে তোমার আঙ্কেল আন্টিরে, এটা দিয়ে তুমি এই যে কানে মেশিন লাগাইবে, মেশিন মেশিন, ঠিক আছে?
হ্যাঁ
মেশিন লাগাইলে কানে শুনতে পারবা।
আর মেশিন লাগে আসবা বুঝছো না?
আর এই যে মেশিন আবার হারিয়ে ফেলাইবা না, ঠিক আছে? আল্লাহ জানে বলা আমি কি করবো।
না। ডাক্তার বলছে কি সিস্টেম জানে একটা তোগুলা আছে গলায় মালার মতো থাকে না, ওটিতে লাগাই দিব।
ওরে আমি ইউটিউবে একটু ঘাটাঘাটি করি, কইরে হ্যাঁ বইলা তুমি একটু ঘাটাঘাটি করো কোন জায়গায় আছে যে প্রোগ্রামেবল, মানে ওই অ্যানালগ বা ওই 2-3 হাজার টাকাগুলো হইলে হবে না কিন্তু,
হ্যাঁ যার আগে তো আপনার ভুল হইল না, ভালো তো
ঠিক আছে? আর যদি সম্ভব হয় সবচেয়ে ভালো হয় কি জানো না, এই যে আমাকে এখানে ফার্মেসি দোকানদার আছে রুবেল টুবেল,
মানিকগঞ্জ আছে, মানিকগঞ্জ আছে।
অগদারা
আবার জিজ্ঞেস
ওই যে আলম
মানিকগঞ্জে ভালো তা পাইবা কিনা,
না, জিজ্ঞেস করবো যে কোন জায়গায় এটা আর বাপের তো
আলম রে নিয়ে ই করবার মানুষ,
হুম হুম
মাইরা লাইছে মানুষে। আর বাবা বাচ্চা থাকতে গরু কিনছিল একটা, গরু মারা যাওয়ার পরে বেচে খাইছে, একটাও দেয় না রে।
হ্যাঁ সেটা তো জানি। হ্যাঁ
এই টাকার জন্য গেছিলাম, আবার কালকে ফোন দিছি, ডেট দিছে 10 দিনের
মানে ওর বাপে মরার পরে গরু বেঁচে
বুঝছেন
পরে, যার পরে
খাইছে।
কাহিনী?
বললো কি কয় আসলে তোর বাইন্দা তুমি তুই আসেনি, ওরে দেখবো না।
আর দেখবো না আমাকে একটা কথা
ওরে কি করছে, ওরে পাতুরা দিবার পারি না, সুতা নিয়ে ঘুরে পোলা পানি নয় দিবার পারি না। পরে ওর দাদা নিয়ে গেছে রোজার মাসে, আমি আবার জাকাত ফেরতা দেয়, তো ওই জাকাত ফেরতা উঠিয়ে ওরে 3 ভরি দেয় নুপুর বানিয়ে দিছে, নুপুর বানিয়েছে। তা আমি আবার তারপরে গেছি নুপুরের জন্য, নুপুর বানাইছেন দেন। পরে ওর পায়ে না দেয় আমার শ্বশুরের পায়ে মাপ দিল, কয় দেখো আমার পায়ের মাপে হয়, ওর মা পায়ের মাপের হয় না। আমি তাহলে যেটুকু হয় এটুকু কাইটা আপনারা রাইখে ওর মাপেরটা দেন। আমার জালেরা সবাই বললো, পাড়া সবাই বললো যে এই বছর সব করবো না কবে সব করবো, তো দিয়ে দেন। কয় এই পাত্র আমি দিম না, রেখে দিছে, কিছুই দেয় না। এটা এসে পড়ছে যে আমার ভাই গাড়ি ভাড়া দিয়েছে, নিয়ে কালকে নিয়ে এসেছি,
ও কি ওর দাদা বাড়ি আছিল?
আমি সোমবার দিন নিয়ে দিয়ে আইছিলাম, মানে খোঁজ খবর নেয় না, ফোনও দেয় না। পরে আমি সোমবার দিন গেছিলাম এই যে আপনার মানে এই সমস্ত কথা বলার জন্য, যে হ্যাঁ চিকিৎসা করার জন্য সাহায্য করতেছে, তো আপনারা কিছু দেন, মানে কিছুই করবো না। ও কয় কি আমার ছেলে নাই, আমি নাতি দেখি করবো।
আর তোমার খবর কি?
I
Aruna বলে কি অসুস্থ হয়েছিল?
ওর তো ঢাকা নিয়ে গেছিল ওরে,
ওরও অনেক বড় সমস্যা। আর গলা দেখছেন না মুখ,
কি হয়েছিল ওর? ওই যে টনসিল না?
আল জিবলে মানে এক সাইড জুড়ে গেছে গা,
এখন
G
ভাত গিলবার পারে না, এই দুধই খাই খালি।
এখন এখন
অহনো তাই ওরও নিয়ে গেছিলাম খাইরুল বাসার কাছে, আবার ঢাকাও নিয়ে গেছিলাম।
ওরটা কি কইছে?
ওরটা মানে অপারেশন করা যাবো 2 বছর পর। ওরে ওষুধ দেয়, ওষুধ এক সপ্তাহ পর পরই 1500 করে টাকা ওষুধ খাই দুমন রাখুন লাগবো আর কি।
আজা মামা আই মামা
তোমার চারও ফিলে বিপদ হয়েছে।
ওষুধ খাওয়াইতেছি, ওর ওষুধ খাওয়াই পারে
আই
সব দিক দিয়ে বিপদ হচ্ছে।
নিছি।
দেখ তোমার চাকরি হয়েছে, এটা শুনে খুশি হলাম।
কারাতিসে।
তা আল্লাহর আল্লাহ এমন কোনো শত্রু তুই এই সমস্ত অসুখ বিসুখ সন্তান দিস না, দিলে জানি সুস্থ জানি দেন।
এক্স্যাক্টলি, এটা হলো আসল কথা।
আল্লাহর আমি সবসময় কই ওরে আমি নিয়ে রাখি, আমার যে কত কষ্ট একমাত্র আমি জানি, আর উপরে আল্লাহ জানে। আর ও যে একদিন বাঁচা থাকবো আমারই তো কষ্ট, মানে আমার ওর চেয়ে আমারই কষ্ট থাকবো বেশি।
না এখন হিয়ারিং এড হইলে এটা বোঝা যাবে না, কানের মধ্যে একবার লাগে থাকবো তো বুঝবোই না।
যে আমার মেয়েরা সাহায্য করে চালাই দেন, তার ভালো করে কামাই রোজগার দেন, বরকত দেয় আল্লাহ জানি সবসময় ভালো রাখে।
এখন তুমি এই যে 50,000 টাকা পুরো এলাকা জুড়ে খুঁজে দেখো পাইবা নাকি?
আপনি আমি কি কমু ওর দাদার কাছে
10 টাকা দেবো না কেউ।
এনে 50,000 আমি দিছি 20,000, 70,000, এর আগেও তোমারে দিছি।
5,000।
গাড়ি ভাড়ার পর্যন্ত দেয় নাই। আমি তো গেছি আমার মেয়েটা নিয়ে, গাড়ি ভাড়ার পর্যন্ত দেয় নাই। এইরকম ওরা এরকম কাফের।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু তুমি কষ্ট হইলেও একটু দেখে যাচাই করে, হ্যাঁ আমিও একটু কষ্ট করে
হ্যাঁ,
আপনি একটু দেখেন।
খোঁজ, হ্যাঁ আমিও খোঁজ খবর নিমনি।
আপনার ফোন দেবো না আমি।
হ্যাঁ ঠিক আছে, দেখে হই না যেন একটু ভালো জিনিস ওরে দেওয়া যায়,
আর শুনতে শুনতে এমনও হইতে পারে যেন
ও ঠিক হয়ে যাবো গা।
হ্যাঁ ডাক্তার তো ওটি কইছে, কয় 2 বছর খালি কানে
ঠিক হয়ে যায় হয়তো।
মানে এখন বলছে মেশিন লাগাইলে এখন ধারণ ক্ষমতাটা বৃদ্ধি পাইবো, মেশিন
মেশিন থাকবো, ও সব কিছু শিখাই যাবো ঘর।
হুম হুম। আর ওগুলো এখনকার মেশিন অনেক ভালো, আগের চাইতে অনেক ভালো
লাগাইলে সব কথা মুখস্থ হইব।
ভালো মেশিন লাগাইস, আবার পারস তো
হয়েছে।
না
টাকা
আপনি গো তাই না দেখামু,
ওই
বাঁচে গেল।
আমি তো আমরা তো বুঝি না কিছু।
যে কি জানি নাম এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না কেনার আগে আমার নাম্বার আছে না, ফোন দিয়া ওটার
ওই ডাক্তারের লগে যোগাযোগ করে কথা কইবো।
দোকানে যায় লাগলেও ফোন দিবি, ফোন দিলে হোয়াটসঅ্যাপে
মডেল নাম্বার আমার একটু জিজ্ঞেস করো। হ্যাঁ
ঠিক আছে।
দিবি ছবি
হ্যাঁ
ঠিক আছে।
টবি, তাই কয়ে দিয়ে হারবো।
হ্যাঁ হ্যাঁ, কয় হাজার টাকা নাগলো না নাগলো ওই ডাক্তারের লগে যোগাযোগ করা থাকবো না, ওটাই ভালো হইব না।
হ্যাঁ হ্যাঁ, না অনেক অনেক দালাল বাটপার আছে তো, দেখা 10টা জিনিস 20টা নিবার পারে।
হ্যাঁ আমরা বুঝি না তো, ওই লিগে তো কইতাছি।
তোমার নাম কি? রেদওয়ান। ভালো আছো তুমি? ছেলে হোক মেয়ে হোক, আল্লাহ যেন সুস্থ সবল সন্তান দেয়।
সুস্থ সবল জানি।
এটা আমি শুরুর থেকেও চাইছি, এখনও চাই, সবার জন্যও তাই চাই। অনেকে শুধু করে ছেলে ছেলে অমুক তমুক।
ছেলে কি মেয়ে কি আল্লাহ জানি সুস্থ সফল দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, ওদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।